এই ভিডিওটা কেন করছি সেটাই বলবো আজকের এই ভিডিওতে। আসলে আমি আমার মাকে নিয়ে আজকে দুই লাইন কথা বলবো। বাবা মার ঋণ তো কখনো শোধ করা যায় না, আর দুই লাইনের বাক্যে তাদেরকে প্রকাশ করা আসলে সম্ভব না। এই যে মুরগিগুলা দেখছেন না, একদম ভোর সকালে আম্মু দেখি বাসায় হাতে এতগুলো মুরগির ব্যাগ নিয়ে হাজির, কারণ আমি আমার মেয়েকে নিয়ে বাজারে যাইতে পারবো না, বাজার করতে পারবো না। আর এই যে মশলাপাতি দেখতেছেন না ভাই, আসলে আমার মানে আমার ঘরটা মশলার দোকান হয়ে গেছে, কারণ আমি সবসময় বাহিরে যাইতে পারি না, এই জিনিসগুলো বাসায় স্টক করা থাকে। আর এই পানি দেখতে পাচ্ছেন না, আমাদের বাসায় হচ্ছে সিলিন্ডার আর কি, বোতলের গ্যাস যেটাকে আমরা বলি সেটা। সেই জন্য দেখেন আমার নানুর বাসা থেকে এত এত পানি ফুটিয়ে সিদ্ধ করে ছেঁকে তারপর আমার বাসায় দিয়ে গেছে। এটাকে তারপর আমরা ফিল্টারিং করে খাবো। আর এই যে দেখেন, এটা তো মনে হচ্ছে সাবানের গোডাউন, মানে এখানে যত রকমের সাবান আছে সবগুলাই এখানে আছে যেটা আমরা ইউজ করি। চাল, ডাল, বিস্কিট কোনো জিনিসেরই অভাব নেই। আর দেখেন রান্নাটা পর্যন্ত সে করে ফেলেছে। আসলে দুই লাইনের বাক্যে না বাবা মাকে প্রকাশ করা সম্ভব হয় না। ছোট থেকেই দেখতেছি যে আমার মা আমাকে এভাবে আগলে রাখছে, মানে শুধু আমাকে নয়, আমার ভাইকেও, আমার হাজব্যান্ডকেও আমার মা যেভাবে আদর যত্ন করছে, মানে মনেই হচ্ছে না যে এটা তার মেয়ের জামাই। সবাই তো বলে প্রায় এটা ওনার ছেলেই। যাই হোক, আমি কখনো আমার মাকে জড়িয়েও ধরিনি বা আমার মাকে সামনাসামনি কখনো বলাও হয়নি যে মা তোমাকে অনেক ভালোবাসি। আসলে সন্তানের প্রতি মাদের না একটা অন্যরকম টান থাকে, যেটা আসলে প্রকাশিত না, অপ্রকাশিত।